আরজিকরের বিচার চেয়ে এবার স্লোগান উঠল কালীঘাটেই। সোমবার মুখ্যমন্ত্রীর বাসভবনে জুনিয়র ডাক্তাররা যখন বৈঠকে ব্যস্ত, তখনই রাস্তায় এই স্লোগান তুলল নাগরিক সমাজ। সেই দলের সঙ্গেই ছিলেন এক মহিলা, যার নাম বিতিকা সরকার, যিনি নিজেকে তৃণমূল কংগ্রেসের কর্মী বলেই পরিচয় দিয়েছেন। বিতিকা জানিয়েছেন, এখানে রাজনৈতিক দলের রং বড় কথা নয়, এখানে নির্যাতিতার বিচারই আসল কথা, কারণ তিনিও একজন মেয়ে এবং একজন মেয়ের জন্যই বিচারের দাবি করছেন। রাজ্যের আহ্বানে এদিন কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে যান আরজিকর আন্দোলনের জুনিয়র ডাক্তাররা। সন্ধ্যে 6:45 থেকে বৈঠক শুরু হয়, প্রায় 2 ঘন্টা বৈঠক চলে। এরই মধ্যে কালীঘাটের রাস্তায় বাড়তে থাকে উৎসাহী জনতার ভিড়, আর সেই ভিড়ের মধ্যে থেকেই আরজিকরের বিচার চেয়ে স্লোগান তোলা হয়। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এদিন জটলায় দেখা গিয়েছে 8 থেকে 80কে, যারা আরজিকরের ঘটনায় বিচার চাইতেই জড়ো হয়েছিলেন। গত এক মাসের বেশি সময় ধরে আরজিকরের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। একদিকে সিবিআই তদন্ত, অন্যদিকে আরজিকরের ঘটনায় বিচার চেয়ে রোজই পথে নামছে সাধারণ মানুষ। কিন্তু কোনোদিনই কালীঘাটের দুয়ারে আরজিকরের বিচার চেয়ে স্লোগান ওঠেনি। কিন্তু সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠকের মাঝে সেই স্লোগান উঠে গেল।